টাকা তুলে নিয়েছেন?
হ্যাঁ, তুলে নিয়েছি পনেরো হাজার টাকা।
কত টাকা তুলেছেন? কি কারণ?
কারণ এই যে এই যে হচ্ছে এটা যে এস আই আর হচ্ছে, এটা কী হবে, শাশুড়ি মা ভয় পাচ্ছে খুবই। আমরা যেহেতু এইখানে, শাশুড়ি মা তো এখানে না, যেহেতু এই নতুনই সবে কী হয়েছে না, খুব আতঙ্কে আছি যে কী হচ্ছে আর কী বলবো আমি সেটাও ভালো বলতে পারছি না। ঠিক আছে, হ্যাঁ তুললাম এর জন্যে যে বন্ধ হয়ে যাবে টাকাটা, ফির এত কষ্টের টাকা সব আছে তো বাড়িতে, একটু যেটুকুই থাকুক এটুকু আমাদের খুবই ই করা।
টাকাটা তুললেন কেন? সেজন্য টাকাটা তুলে নিয়েছেন।
হ্যাঁ, এর জন্য টাকাটা তুলে নিয়েছি, আর কিছু বলতে পারছি না আমি।
কি চাইছেন আপনারা?
চাইছি এখানেই থাকতে, যে হ্যাঁ আমরা যেরকম, আমার শাশুড়ি মা যেরকম খুবই ভীতু মানুষ, খুবই ভয় পাচ্ছে কী হবে, কী কীরকম কী হবে, তার জন্য খুবই উনি আতঙ্কে আছে।
আপনার নাম?
আমার নাম গৌরী হালদার।
অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়েছেন?
হ্যাঁ,
কত টাকা তুলেছেন?
প্রথমে তুলছি পাঁচ হাজার, তারপর সাত হাজার, তারপর বারো হাজার।
কেন?
পরপর তুলে নিয়েছি এই যে এস আইয়ের জন্য।
মানে এস আই এর জন্য কেন তুললেন?
না, ওই টিভিতে দেখছি যে টাকা পয়সা সবই হয়ে যাচ্ছে
এস আই আর এর জন্যই কি টাকাটা তুলছেন?
বলতেছে। হ্যাঁ তুলছে।
কারণটা কি?
আবার এই যে যে আতঙ্ক শুনছি,
কোথাও ভয় লাগছে?
ভয় লাগছে, তার জন্য তুলে নিচ্ছি।
অন্য কোথাও গিয়ে বসবাস করার জন্য ভাবছেন?
না না, এইখান থেকে অন্য কোথাও যে বসবাস করার ইয়ে নাই।
সেরকম টাকাটা তুলে নিলেন,
টাকাটা তুলে নিলাম, যদি কোথাও চলে যাওয়াই লাগে তার জন্য।
কি চাইছেন আপনারা?
আমরা তো চাইছি এখানে থাকার জন্য, এখানে থাকবো, সেইটাই তো চাইছি।
আপনার নাম?
আমার নাম দীপালি হীরা।
আমি এই একটা আতঙ্ক, এই যে এসআই এসআই নিয়ে আমি দীর্ঘদিন বাইরেই কাজ করতাম, এবার আসি আমি দেখছি আমার ভোটার আইডি কার্ড আছে, দুই হাজার দুই আমার নাম নাই, দুই হাজার আটের থেকে আবার আমার নাম হয়েছে। এখন কি হবে এটা তো আমি বুঝতে পারতেছি না, যার জন্য আমি টাকাটা তুলে নিলাম।
টাকাটা তুলে কি করবেন? টাকাটা তুলে নিলেন,
টাকাটা কাছেই রাখলাম, যদি কোথাও কিছু যদি পাঠিয়ে দেয় ইয়া করতে ধাতা করতে, আমার জিনিস আমার কাছেই থাক। আমি তো কষ্ট করে এগুলো অর্জন করছি না, বাইরে এখানে সেখানে খেটে খুঁটে এই একটু সঞ্চয় জোগাড় করছি, এটাও যদি চলে যায় তাহলে তো আমার অসুবিধা, এই জন্য এই টাকা তুলে নিলাম।
সেজন্য টাকা তুলে নিলেন, কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে আমরা বিশ পঁচিশ বছর এখানে বাস করছি, কারো হয়তো পূর্ব বাংলার লোকের কী হয়, এখানে তো আর কারো জায়গা জমি কিছুই নাই, ম্যাক্সিমাম লোকই বাইরে থাকে। এখন এই বিভিন্ন পার্টির চাপে অনেক সময় দেখা যায় যে কারো নাম উঠছে, কারো নাম ওঠে নাই, কিন্তু ভোটার আইডি কার্ড বাড়ানো ম্যাক্সিমাম লোকেরই আছে। এখন কী হবে এটা তো আমি ভাবতেই নিজেরই ই লাগছে।
আপনার নাম?
আমার নাম সুসেন হীরা।